কত দেখা যায় সবার সেরা সুন্দর আমার নবী দয়াম সবার সেরা সুন্দর আমার নবী চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় সবার সেরা সুন্দর আমার নবী সবার সেরা সুন্দর আমার নবী দয়াম জাই প্রশংসা সাকলে মহান খোদা খুশি যায় প্রশংসা মহান খোদা খুশি হায় সবার সেরা সুন্দর আমার নবী দয়া সবার সেরা সুন্দর আমার নবী দয়া নিখুদ ভাবে গড়ল হকা নূরা নিজার বদন যার ও সিলাইপ সীত সারা বিশ্ব ভুব নিখুদ ভাবে গোড়ল নিজার বদন যার ও সিলাইপ সঙ্গ সারা বিশ্ব ভুব সাহাবিরাম ছিল ভালোবাসা নবীর গায়ের ঘাম্মাকে মেষ্ট হাহারি নাম করলে শরণ গুণাম ওছে যায় যাহারি নাম করলে শরণ গুণাম ওছে যায় সবার সেরা সুন্দর আমার নবী দয়াম সবার সেরা সুন্দর আমার নবী দয়াময় চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় সবার সেরা সুন্দর আমার নবী দয়াম সবার সেরা সুন্দর আমার নবী দয়ামা মা বলে একদিন আমার আমার নবীর শানে তোমারই নুর দেখব না সাত জেগেছে মনে মা আয়সা বলে একদিন আমার নবীর সনে তোমারই নূর দেখব নবী সাথে জেগেছে মনে ইউসুম নবীর রূপে জুলেখা পাগল হলো তোমারই সেই রূপ কথাই ন পিঁড়ি আন খুললে আয় নবী দেখা তখন পিঁড়ি আন খুললে আয় এক দেখা মা আয়েশা সার বেহুশ হয়ে যায় এক পলকে মা আয়েশা স বেহুশ হয়ে যা শেষ সন্দেশ শুনুন সত্য ছাড়া এই দুনিয়ায় মানুষ চলে না রে প্রেমে অন্ধ হয়ে যাই গো গুণাভরে সাত ছাড়া এই দুনিয়ায় মানুষ চলে না রে টাকার অন্ধ হয়ে যাই গুণাভরে হিসাব যখন হবে তোমায় আমলের উপরে কি করে পার হবে বলো সেই হাসরে। সকল খারাপি ছেড়ে তুমি কর ক তার ভয় সকল খারাপী ছেড়ে তুমি কর তার ভয় চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় চাঁদ সুন্দর ফুল সুন্দর সুন্দর কত দেখা যায় সবার সেরা সুন্দর আমার নবী দয়াম সবার সেরা সুন্দর আমার নবী দয়াময় যার প্রশংসা করলে মহান খতা খুশি হায় প্রশংসা করলে মহান খতা খুশি হায় সবার সেরা সুন্দর আমার নবী সবার সবার সেরা সুন্দর আমার নবী সবার সবার সেরা সুন্দর আমার নবী দয়া সবার সেরা সুন্দর আমায় নবী